আমায় তুই আজ না রে বেঈমান খোদারি কসম, তোরে আমরা ভালোবাসি জাগবো। হ্যালো গাইজ, আমরা এখন পিকনিক করছি। দেখেন এটা হলো আমাদের মরিয়ম, আর এটা হলো আমাদের আনিকা, আর এটা হলো আমাদের তাবাচ্ছুম, এটা হলো আমাদের আরাফাত ভাই, এটা হলো আমাদের ইসমাইল ভাই, এটা হলো রাইসা বিবি, আর এটা হলো রুকা বিবি। এই যে এনার নাম জান্নাত বিবি, এ খুব টাকলা, খুব বাক পাগল। এই দেখেন আমাদের, এই দেখেন আমাদের ই বেবি, এই দেখেন এটা হলো আবুরারেরা, ওই যে আর একজন, ওই যে সাবাল করে নিয়ে দাঁড়ায় পড়ে রয়েছে, ওই যে, আর ওই যে রান্না করতেছে আপনাকে পিকনিক, ওই যে আমাকে পিকনিক চলতেছে, দেখছেন সবাই। এবার আসেন আপনার গাইস, সবাই আসেন, আপনাদেরকে একটা পুকুর দেখাবো, সবাই আসেন গাইস। গাইস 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 এখন আমরা পুকুর দেখাবো। ওই যে আমাদের আপা আগে আগে যাচ্ছে, ওই যে।
হ্যালো গাইস, আমরা
হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমাদের পুকুর গাইস, গাইস এই যে আমাদের পুকুর।
একটু আর এই যে আমাদের রুমি ভাবি, আর এটা হলো আমাদের মনি, এটা হলো আমার ফুফু, আর এটা হলো ফেদ্দা, আর এটা হলো জুলি ভাবি, আর এটা হলো ওই জান্নাতি টিকটক দেখতেছে, দেখেন সবাই। চলে না বাড়ি।
আমাকে পুকুর
এবার ওই যে আমাদের পুকুর, চলে না বেটা। ওই ওই দেখেন আমাদের পুকুরের ছাদ, এখন আমরা যাব। আলো তাবাসসুম ওই যে যাচ্ছে আমাদের তাবাসসুম আপু, ওর পাশ পাশ আমরা যাব। ওই যে সাথে কিছু লোকও যাচ্ছে। হ্যালো গাইস, আর আমরা কিছু বলতেও চাই যে আমরা কতদিন পর দেখলাম যে আজকে পিকনিক করছি। তারপরে ওই যে এই ফেরদাউস, এ ফেরদাউস একটু নাচ দিনি।
ফেরদাউসির আব্বু লুঙ্গি ফাটতেছে।
ওই যে আর ওই দাঁড়া এদিকে আর একটা জিনিস দাঁড়াতে লেগেছি, এটা হলো রাইসা বিবি, খুব সুন্দর, একে খুব ভালো লাগে, টুকু টুকু। এ হ্যালো গাইস, দেখেন এটা এই ফ্যামিলিটা কালো বিটা কোনটা আইছে জানি না।
Hello guys, hello guys,
আর শোনান গাইস, আমি একটা একটা কথা বলতে চাই, দেখেন শোনেন, এই তোমরা সবাই একটু নাচে দাও। হ্যালো গাইস, সবাই নাচতেছে দেখো।
কোনো কাজে।